হচ্ছে হলদিয়া ইউনিয়নে বেড়া গ্রাম, আর হলদিয়া ইউনিয়নের এটা হচ্ছে সাত নম্বর প্যাকেজ। আমাদের ঠিকাদার প্রতিষ্ঠানের নাম হচ্ছে নিয়াজ ট্রেডার্স এম আর কনস্ট্রাকশন। এটা জয়েন্ট ভেঞ্চারের কাজ, এটা হচ্ছে গাইবান্ধা পানি উন্নয়ন বোর্ডের কাজ। বিগত তিন দিন আগে এলাকার কিছু কতিপয় লোক এসে আমাদের কাজটা স্থগিত করে চলে যায়।
কেন, তাদের দাবিটা কি?
তাদের দাবিটা ছিল হচ্ছে এলাকার লোকজন এখানে কাজ করবে, বাইরের লোক নিয়ে এসে কাজ করা যাবে না, এলাকার স্থানীয় লোকজনে কাজ করবে। এলাকার স্থানীয় লোকজন সব বসে আছে, বেকার আছে, বাইরের লোক কাজ করে, আমাদের এলাকার লোকজন সব হচ্ছে বেকার অবস্থায় বসে আছে। আমাদের এলাকার কাজ আমরা করব।
এই যে কথা কাটাকাটির এক পর্যায়ে আপনাদের সাথে কি ঘটনা হয়?
এইটা যখন স্থগিত করে দেয় তাদের সাথে আমরা বসার জন্য যাই, বসতে গেলে তাদের সাথে আমাদের একটা বাদ বিতঙ্গা হয় এবং মারপিট হয়।
সেখানে আপনি আহত হন।
এখানে আমি আমি একটু খানিক মানে কিছু সময়ের জন্য আহত হই এবং আমার যে প্রতিষ্ঠানের প্রতিনিধি হিসাবে আলমগীর ভাই যায়, সে ভালো আহত হয়, জি হাসপাতালে ভর্তি ছিল।
হাসপাতালে যায়। এ ব্যাপারে আপনাদের যে এই ঠিকাদারি প্রতিষ্ঠানের পক্ষ থেকে কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে কিনা?
এই ঠিকাদারি প্রতিষ্ঠানের প্রতিনিধি হিসাবে আলমগীর ভাই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছে।
কি করেছেন?
আপনার এটাতে মনে হয় আপনার হচ্ছে মানে সুরক্ষার্থে কোনো আইনত ব্যবস্থা নেওয়া হয়েছে।
কোথায়? সাঘাটা থানায়?
সেই সাঘাটা থানায় সুরক্ষার্থে আইনত ব্যবস্থা নিছে। কারণ আলমগীর ভাই হচ্ছে আমাদের কোম্পানির একজন প্রতিনিধি হিসাবে উনি গিয়েছিল এবং প্রতিনিধি হিসাবে হচ্ছে ওনাদের সাথে কথা বলতে গেছিল।
এলাকাবাসী কি কাজটা শুরু করার ব্যাপারে কোনো ইয়া পদক্ষেপ নিচ্ছে?
এলাকাবাসী কাজটা শুরু করার ব্যাপারে তারা তো চাচ্ছে এলাকার কাজ দ্রুত হয়ে যাক, এটা আমিও চাবো, আপনিও চাবেন, সবাই চাবে যে আমাদের এলাকা রক্ষার্থে আমাদের কাজটা অতি দ্রুত হওয়া খুবই জরুরি।
আচ্ছা, আর কতদিন আছে কাজটা?
আমাদের আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ শেষ, আমাদের শুধু পাঁচ পার্সেন্ট কাজ, আমাদের শুধু হ্যান্ড ওভারটা বাকি।
আচ্ছা।
এখন অল্প সামান্য কিছু কাজ আছে, সেই কাজটা শেষ করলে আমাদের হ্যান্ড ওভার দিতে পারবো।
ধন্যবাদ। বলেন তো, যে কাজটা যে বন্ধ হলো, আপনাদের বন্ধ হওয়ার কারণে কি ক্ষতি হবে?
কি করতে হবে? আর যদি আবার যদি বন্যা আসে হলে ভাঙ্গে চুরে যায়, তাহলে আমরা কোথায় থাকবো? যে না টাকা পয়সা আসলো, অল্প কিছু টাকা দিয়ে এই জায়গাটা নিলেন। আর যারা এসে বন্ধ করলো ওদের তো বললাম যে তোমরা যে এই কাজটা বন্ধ করিচ্ছ, তাহলে আমরা আবার ফির ভাঙ্গে কোথায় যাবো? তোমরা তোমরা তো এটা কাজটা ঠিক করিচ্ছ না। এভাবে কাজ বন্ধ করা যাবে না। আর অল্প কয়েকদিন কাজ আছে, কাজটা চালিয়ে যাক, হয়ে যাক, আমরা বাড়িঘর ঠিক মতন করে পাচ্ছি না এই নদীর জন্য।
এই যে কাজটা বন্ধ হলো, আপনারা এলাকাবাসী হিসেবে কি চাচ্ছেন এটা?
এলাকাবাসী হিসাবে আমরা চাচ্ছি যে এই কাজটা এই জনসাধারণের জন্য, এলাকার জন্য, দুই চার ইউনিয়নের জন্য এই কাজটা করাতে আমাদের জমিনগুলো অনেক সেফ হয়েছে। এই যে বাড়ি ঘর দোর করছি সেগুলো সেফ হয়েছে। এই কাজটা যদি বন্ধ হয়ে যায় পুনরায় আবার আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাব।
তো আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে কাজটা চলমান হোক, কাজটা শেষ হয়ে যাক, নদীটা গ্যারান্টি হয়ে যাক, আমাদের ভবিষ্যতে যেন আমরা এখানে স্থায়ীভাবে বসবাস করতে পারি।
আপনার নাম,
আমার নাম মোহাম্মদ আইয়ুব হোসেন, বাড়ি বেড়াগ্রাম।
বাড়ি?